অপু বুবলির মন ভেঙে দিল শাকিব খান এবং শাকিব খানের পরিবার। দেখেন, অপু বিশ্বাস নয়, বুবলিও নয়, শাকিব খানের জন্য তৃতীয় নাম্বার বিয়ে করার জন্য পাত্রী হচ্ছে শাকিব খানের পরিবার। এটা কিন্তু আমার কথা নয় ভাই ব্রাদার, আপনারা স্ক্রিনের উপর একটা ছবি দেখতে পাচ্ছেন, যেটা প্রথম আলো থেকে নিউজ করা হয়েছে যে অপু বুবলিকে শাকিবের বাসায় ঢুকতে মানা, শাকিবের জন্য নতুন করে পাত্রী খুঁজছে তার পরিবার। তবে কি শাকিব খান তৃতীয় নাম্বার বিয়ে করতে যাচ্ছে? এবং শাকিবের বাসায় যদি ভালো মন্দ রান্না করা হতো তাহলে নাকি অপুকে খবর দেওয়া হতো। এগুলো কি তাহলে সবই ভুয়া নিউজ ছিল? যদি ভুয়া নিউজ নাই হবে তাহলে শাকিব খানের পরিবার কেন আবারও নতুন করে শাকিব খানের জন্য পাত্রী খুঁজবে? এবং বুবলি কিন্তু বিভিন্ন ইন্টারভিউর মাধ্যমে বলেছিলেন যে শাকিব খানের পরিবার তাকে খুব পছন্দ করে, এই সেই অনেক কিছু। ভাই ব্রাদার, এগুলো ছিল তাদের সবই সাজানো কথা, যে কারণে আজকে আসল সত্যটা বের হয়ে গেল। দেখেন, শাকিব খান কি তৃতীয় বিয়ে আসলেই করবে নাকি এটাও ভুয়া নিউজ? কিন্তু আমার কথা হচ্ছে এখন দুই সতীনে কি করবে? যেহেতু তারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে শাকিব খানকে নিয়ে অনেক কামড়াকামড়ি করতো, একে অপরকে উল্টাপাল্টা কথা বলতো, এখন তো সবকিছু ঢিসমিস হয়ে গেল। শাকিব খানের পরিবার যেহেতু শাকিব খানের জন্য পাত্রী খুঁজছে, তাহলে পাত্রী দেখলে তো অবশ্যই তাকে বিয়ে দিয়ে দেবে। কিন্তু এই দুই সতীন কার কাছে থাকবে? সোশ্যাল মিডিয়ায় তো তাদের ভক্তরা এগুলো নিয়ে কামড়াকামড়ি করে, এখন তো সবকিছু একদম শেষ হয়ে গেল। তো ভাই ব্রাদার, যে প্রথম আলো থেকে যে নিউজটা করা হয়েছে যে শাকিব খানের জন্য তার পরিবার পাত্রী খুঁজতেছে, এই বিষয়টা নিয়ে আসলে আপনাদের কি মন্তব্য হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এবং আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।